দেখতে পাচ্ছেন আমাদের তিনজন প্রতিযোগী পুকুর রাউন্ড করবে, তার জন্য একদম প্রস্তুত হয়েছো তোমরা সবাই? প্রস্তুত তো? হাত হাত তুলে দেখাও, হাত তুলে দেখাও। ঠিক আছে, যখন তোমাদের স্টার্ট বলবো তখন তোমরা ঘুরবে, ঠিক আছে? শেষ পর্যন্ত যে পিছনে হেঁটে যাবে, ঘুরতে ঘুরতে যে দেখে যাবে সে বাদ, যে রানিং ঘুরবে সেই জয়ী হবে, ঠিক আছে? তিনজনের মধ্যে যখন তিন বলবো স্টার্ট করবে। এক, দুই, তিন, স্টার্ট। দেখো কিরকম ঘুরছে। হ্যাঁ, ঘোরো ঘোরো। হ্যাঁ, ফার্স্ট আছে সেই ইয়ে আরিফুল ফার্স্ট, আরিফুল ফার্স্ট আছে। ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো। কে আরিফুল পড়ে গেল, সেকেন্ড। ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, আর একটু ঘোর, আর একটু ঘোর, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো। সাকির পড়ে গেছে, সাকির ফার্স্ট। মনিরুল পড়ে গেছে, মনিরুল মনিরুল লাস্ট।